এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে এবারে বড় পরিবর্তন আসছে। যদিও এখনও জলীয় বাষ্প থাকার কারণে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা ইতিমধ্যে যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখন কিন্তু উপকূলবর্তী কিছু জেলার কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত কিছুটা হয়েছে, এখনও কিছুটা রয়েছে সম্ভাবনা, তবে ঘন কুয়াশা এবং হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, কারণ জলীয় বাষ্প রয়েছে। উত্তর পূর্ব ভারতের দিকে ঘূর্ণাবর্তের প্রভাব কিছুটা রয়েছে, তবে আস্তে আস্তে আমাদের এখানে বৃষ্টিপাত যেগুলো সম্ভাবনা ছিল জোরদার সেগুলো কিন্তু এবারে মিটে যাচ্ছে, তাই রোদ ঝলমলে আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা দেখা দেবে। সোমবার থেকে আবহাওয়া পরিস্থিতি আগামী পাঁচ দিন কেমন থাকবে আমরা মূলত এটাই আলোচনা করব এই ভিডিওতে। আর কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটাও দেখে নেব। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসছে, তার প্রভাবটা কি হতে পারে সেটাও দেখব। বঙ্গোপসাগরে আপাতত আগামী সাত দিন বা দশ দিন কোনো সিস্টেম বড় আকারে আসবে না, তাই মৎস্যজীবীদের কোনো সতর্কতা থাকছে না। তবে তাপমাত্রায় কিছুটা অদল বদল হবে, তাপমাত্রা বাড়বে না কমবে না একই রকম থাকবে সেটা আমরা এখানে দেখার চেষ্টা করব। আপনার এলাকায় আজ আকাশ কেমন ছিল এবং মুর্শিদাবাদ এই সংলগ্ন এলাকাতে কিছু বৃষ্টিপাত হয়েছিল এবং উপকূলবর্তী কিছু এলাকাতেও ছিল, যারা যারা পেয়েছেন জানাবেন। মধ্যভাগে সেভাবে কিছু হয়নি, মোটের উপর পরিষ্কার ছিল। বাংলাদেশে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছিল, আর কিছু হবে কিনা সেটা আমরা দেখব। আমরা এখানেই ফেরত আসবো, তার আগে একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের তেইশে ফেব্রুয়ারি সন্ধ্যেবেলার আপডেট, লেটেস্ট সিস্টেমগুলো কি রয়েছে বর্তমানে সেটা আমরা একবার দেখার চেষ্টা করি। আড়াইটার সময় যে আপডেটটা উঠে এসেছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুরু হবে, তাই ঘূর্ণাবর্ত রয়েছে ইরান এবং সংলগ্ন এলাকা এবং উত্তর পাকিস্তান সংলগ্ন এলাকা। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ ছত্তিশগড় পর্যন্ত উড়িষ্যার মধ্যে একটি এখনও একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে যদিও, তবে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকার উপরে। এর ফলে দেখি কি কি বলছে এখানে, অ্যালার্ট কিছু আছে কিনা তেইশ থেকে চব্বিশ, আর সেভাবে কিছু থাকবার কথা নয়, এইটা আমরা দেখে নেব। এই রকমই এবারে হতে যাবে, এই রকমভাবেই কিন্তু থাকবে, মূলত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এই দিকে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, তবে এগুলো আস্তে আস্তে হয়তো পরের দিক দিন থেকে দেখুন এখানে সতর্কতা থাকবে না। এই দেখুন যেটা বলছিলাম, সতর্কতা কিন্তু আর কিছু থাকবে না। পরে কোনো পরিবর্তন হবে কিনা আমরা জানাবো। আপাতত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে আবার কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে এখানে। আর কি বলছে দেখি এখানে আরেকটু দেখে নিই। তাপমাত্রা যেটা রয়েছে মিনিমাম টেম্পারেচার, ম্যাক্সিমাম টেম্পারেচার, আমাদের এই দিকটাতে মোটামুটি সেভাবে কিছু উল্লেখ করা নেই পূর্ব ভারতের দিকগুলোতে। মধ্য ভারত পর্যন্ত কিছুটা মিনিমাম ম্যাক্সিমাম টেম্পারেচারে বৃদ্ধি দেখা যেতে পারে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে। তার মানে আমাদের দিকেও কিছুটা আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা থাকবে। আর কিন্তু এরকম ব্যাপার এখানে আর কিছু দেখা যাচ্ছে না। বৃষ্টিপাত নিয়ে কি বলছে একবার দেখে নিই। আপাতত ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত, তুষারপাত ওই ওই দিকেই থাকবে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ, উত্তরপ্রদেশের দিকে, রাজস্থানের দিকে সাতাশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ। এটা পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে চব্বিশ তারিখের দিক থেকে, মানে যেটা আস ঢুকছে আর কি, সেটার প্রভাব দেখেই হবে হয়তো হবে। আর পশ্চিম রাজস্থান এদিকেও হবে, উত্তরপ্রদেশের পূর্বভাগ, পূর্ব রাজস্থান এদিকে আঠাশ থেকে এবং এক ফেব্রুয়ারি, এটা পয়লা মার্চ হবে, এটা আঠাশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ এটা হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এখানে এরকম রয়েছে। আর আমাদের এদিকে বৃষ্টিপাতের ব্যাপার নিয়ে কিছু এখানে কিছু বলা নেই, আপাতত এই রয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে গুরুত্বপূর্ণ আপডেট। কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা চব্বিশ তারিখ পর্যন্ত এখানে রয়েছে, যেটা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে। শিলা বৃষ্টিপাত উড়িষ্যা, আসাম, মেঘালয়ে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত দেওয়া ছিল। এবার একটু দেখে নিই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো আগামী যে সাত দিন মানে পয়লা মার্চ পর্যন্ত ধরে রাখুন, দার্জিলিংয়ের দিকে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে চব্বিশ তারিখ এবং আঠাশ তারিখ থেকে এক তারিখের মধ্যে। আঠাশ তারিখে মার্চ শেষ হয়ে যাচ্ছে, পয়লা মার্চ চলে আসছে। জলপাইগুড়ির দিকে মোটামুটি আপাতত শুকনো আবহাওয়া চলবে, তবে হালকা মাঝারি কুয়াশা চলবে। দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে বর্তমানে চব্বিশ ঘন্টা এবং তার মধ্যে আঠাশ থেকে উনত্রিশ এক তারিখের মধ্যে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জেলার আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকবে। কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে হয়েছে, হালকা বৃষ্টিপাত বলা ছিল কিছু কিছু এলাকাতে, সঙ্গে কিন্তু জলীয় বাষ্প যেহেতু কিছু ঢুকে রয়েছে এবং একটু কুয়াশা দেখা যাবে হালকা থেকে মাঝারি উত্তরবঙ্গের জেলাগুলিতে একদম সকালের দিকে। তাপমাত্রা নিয়ে যেটা বলা হচ্ছে যে রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পতন হতে পারে আগামী দুদিনের মধ্যে, তারপরে কোনো বড় পরিবর্তন হবে না, সতর্কতা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এখানে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, না মালদাতে নয়, উত্তর দক্ষিণ দিনাজপুর পর্যন্ত কিছু কিছু অংশে একটু ঘন কুয়াশাও হতে পারে, সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। আর ওই একটু কোথাও দু এক জায়গাতে বজ্রপাত অ্যাক্টিভিটি ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, তাই আর বড় মাপের কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত এই মুহূর্তে আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে নেই। এবারে দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর তেইশ তারিখ সন্ধ্যাবেলার খবর। আপাতত শুকনো এখানেও থাকবে পয়লা মার্চ পর্যন্ত, তবে পরিবর্তন যখন তখন হয়ে যেতে পারে, তাই প্রত্যেকের নজর রাখবেন। আপাতত এই মুহূর্তে কোনো সিস্টেম নেই বলে এরকম বলা হচ্ছে। যেমন বৃষ্টিপাত কিছু না বলা ছিল রাত থেকে সকালের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা যার মধ্যে, এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর সম্ভবত এবং ঝাড়গ্রাম রয়েছে।
এই দিকে কিন্তু ইতিমধ্যে কোথাও কোথাও মেঘ আমরা দেখতে পেয়েছি বগুড়া চিত্রে। বাকি অংশে মোটার উপর মোটের উপরে সোমবার থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকবে, সকালের দিকে একটু কুয়াশা থাকতেই পারে। আর পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতেই আলিপুর আবহাওয়া দপ্তর একদম হালকা বৃষ্টিপাতের একটা বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা দিয়ে রেখেছে। তবে সতর্কতা নয়, বৃষ্টিপাতের খবর দিয়েছে, কিন্তু এতে সেভাবে কিছু হবে না। দু এক জায়গাতে কিছু কিছু অংশে থাকতে পারে, সেগুলো খুবই বিক্ষিপ্ত হবে। তাই এই নিয়ে কোনো মাথা ব্যথার ব্যাপার নেই চাষি ভাইদের, আর আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার থাকছে না। এখানেও তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি একটু ঠান্ডা, একটু পতন হবে আগামী দুদিনে। তার মানে ওই সোমবার পর্যন্ত ধরে রাখুন যে, বা মঙ্গলবার পর্যন্ত রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। তারপরে বেলার দিকে মোটা উপরে আবার রোদের যেহেতু তেজ থাকবে তাই নর্মাল তাপমাত্রা থাকবে। তবে এই মুহূর্তে খুব যে তেড়ে তাপমাত্রা বাড়বে তেমন নয়। তবে মার্চ মাসের হয়তো দ্বিতীয় সপ্তাহের শেষের দিক কাছাকাছি বা শুরুর দিক থেকে প্রথম সপ্তাহের শেষ দিক থেকে এরকম যে টাইমটা থাকবে, প্রথম সপ্তাহের শেষ এবং দ্বিতীয় সপ্তাহের শুরু বা মাঝামাঝি থেকে তাপমাত্রা হয়তো চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি কোনো বড় পরিবর্তন না হয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা রয়েছে কিছু, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে বলা রয়েছে এবং ঘন কুয়াশা হবে কিছুটা সকালের দিকে। এই দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এখানে কোনো কোনো এলাকাতে কিন্তু একটু বজ্র, এখানে এই ঘন কুয়াশা হতে পারে। কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বলা রয়েছে, তবে সেগুলো সকালবেলা প্রত্যেক আর থাকবে না। মুর্শিদাবাদ, নদিয়াতে কিছুটা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। তো এইরকমভাবে রয়েছে। তো যেটা আমাদের আগেও বলেছিলাম যে ওই হয়তো তেইশ তারিখ রবিবার থেকে আর সোমবার সকালের মধ্যে যদি কিছু থাকে আর কি, তবে চান্স খুবই কম, একটু একটু কেউ কেউ হালকা ফুলকা পেতেও পারেন, না হলে নাই ধরে নিতে হবে। মোটের উপরে সোমবার থেকে আকাশ পরিষ্কারের দিকে যাচ্ছে, এটুকু হচ্ছে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। তাহলে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে কোথাও কোথাও মেঘ হতে পারে, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তার মানে এখানে একটু দেখি, এখানে যদি দেখা যায় তার মানে কোথাও কোথাও একটু মেঘ টেঘ আছে। এই যে যেমন গোপীবল্লভপুরের দিকে কিছু কিছু মেঘ, কাশিয়ারি এদিক হয়ে কিছু মেঘ, এদিকে বৃষ্টিপাতের মেঘগুলো সব বজ্র পরবর্তীতে উঠেছে এইরকমভাবে। এটা হচ্ছে রবিবার রাত থেকে সকালের দিকে আর কি খবর। তো এবারে কলকাতা, চন্দননগর, খড়দা, পানিহাটি, উলুবেড়িয়া, বারুইপুর, হাবড়া এখানে একটু মেঘলা মেঘলা রয়েছে। কেউ কেউ হয়তো বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত পেতেও পারে, যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন রবিবার রাতের দিকে। আর পরে আর তার আগে কিছুটা মুর্শিদাবাদের দিকে হয়েছিল হালকা বৃষ্টিপাত, সেগুলো আগে হয়ে গেছিলো, এখন কিন্তু মোটের উপরে ফাঁকা রয়েছে। আর উত্তরবঙ্গে কিছু কিছু অংশে একটু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মূলত উত্তর পূর্ব দিকে সরে যাওয়ার ফলে এই দিকে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, কারণ ওই দিকেই সিস্টেমটি ঘূর্ণাবর্ত রয়েছে, সরে যাচ্ছে। একটু মেঘ মেঘ দেখা যাচ্ছে কিছুটা এই যে এখানে উত্তরবঙ্গে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হয়েছে, দেখুন বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে বোঝা যাচ্ছে। তো দার্জিলিং, জলপাইগুড়ি কাছাকাছি কিছুটা উত্তর দিনাজপুর, দক্ষিণ এবং কোচবিহার এইগুলোতে একটু জলীয়বাষ্প থাকছে, ফলে এখানে একটু মেঘ মেঘ হবে এবং বিক্ষিপ্ত যদি হালকা বৃষ্টিপাত হয়, আর না হলে কুয়াশা তৈরি হতে পারে। তবে দিনের বেলার দিকে পরিষ্কারের দিকে কিছুটা যাবে, একটু ঝাপসা ঝাপসা আকাশ কোথাও থাকতে পারে। এবারে আগামী কয়েকদিনে কিছু আসবে কিনা দেখে, আবহাওয়া দপ্তর বলেছে কিছু আসবে না, তো আমরা একটু দেখে নিই মেঘ টেঘ হবে কিনা সকালের দিকেগুলোতে।
কোথাও কোথাও কুয়াশা হবে, তবে খুব বেশি কুয়াশার সম্ভাবনা নেই দেখা যাচ্ছে। দিনের বেলা দিকে তাপমাত্রা মোটামুটি তিরিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে চলে যাবে। সকালের তাপমাত্রা আঠেরো থেকে কুড়ির মধ্যে থাকবে। একটু উত্তর পূর্ব ভারতে একমাত্র অরুণাচল প্রদেশ সংলগ্ন আসামে কিছুটা বৃষ্টিপাত। এবারে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু ঢুকে পড়ছে, ফলে ওই দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে বলে দিয়েছে। তো এরকমই কিন্তু রয়েছে। সেই পশ্চিম ঝঞ্ঝার প্রভাব আমাদের এখানে হবে। আপাতত দেখুন এখানে বৃষ্টিপাতের প্রভাব আপাতত নেই। মার্চ পর্যন্ত আমরা ওই শুধুমাত্র এই জায়গাগুলোতেই বৃষ্টিপাত থাকতে পারে, আমাদের এগুলো সব ফাঁকা ফাঁকাই থাকবে। তবে ওই যে বললাম, নজর রাখবেন, বিপরীত ঘূর্ণাবর্ত বা কিছু আবার হঠাৎ করে লেগে পড়লে তখন কিন্তু বৃষ্টিপাত কোথায় কখন নেমে পড়ে, তাই নজর রাখবেন। আপাতত খবর হচ্ছে যে ফাঁকা ফাঁকাই থাকবে, পশ্চিম ঝঞ্ঝা বেরিয়ে যাবে, সেটা পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, যেমন হিমাচল প্রদেশ, সিকিম, নেপাল, ভুটান এবং এর পাশাপাশি দার্জিলিং, এই দার্জিলিং বলছি, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান। আপাতত এরকমই দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে দেখুন কোনো সিস্টেম পাওয়া যাচ্ছে না, তাই বৃষ্টিপাত এই মুহূর্তে নাই এরকম বলেই এগোনো এগোতে হচ্ছে আগামী পাঁচ থেকে সাত দিন। আপাতত দেখুন বৃষ্টিপাত শুধুমাত্র উপরের দিকে কিছু কিছু অংশে, যে চব্বিশ তারিখে দার্জিলিং, কালিম্পং, একটু জলপাইগুড়ির দিকে মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে কিছু উত্তর দিনাজপুরে দেখো, তবে কাজের কাজের কোনো বৃষ্টিপাত নয় সেভাবে, এরকমভাবে আর কি। বাকি দেখুন এই যে যেমন পঁচিশ তারিখের দিকে যদি বলি তাহলে ওই একদম গুয়াহাটির মাথায়, তার মানে আসামের উত্তর ভাগে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে পাহাড়ি অঞ্চলে। সমতল ভূমিতে সেভাবে কোনো কিছু থাকবে না। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতে বৃষ্টিপাত নাই ধরে এগোতে হবে। এরপরে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত ধন্যবাদ।